আসসালামু আলাইকুম, Showrav & Brothers steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সৌদি প্রবাসী জনাব জয়নাল আবেদীন ভাইয়ের বাড়িতে। আর তার গ্রামের বাড়ি হচ্ছে সিলেটের গোলাপগঞ্জে। তো তার বাড়ির যে বাউন্ডারি গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার যদি উপরে তাকান তাহলে কিন্তু দেখতে পারবেন খুব সুন্দর করে কিন্তু নামটা লেখা আছে, যে উপরে যে তাজটা তৈরি করেছে তাজটার মধ্যে। তো এইটা কিন্তু ভাইয়ের বাউন্ডারি গেট, বাড়িতে ঢুকতে এই গেটটাই আপনাদের সামনে পড়বে। তো যদি আপনারা এই ধরনের গেট লাগান তাহলে কিন্তু আপনাদের বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই গেটটিতে আমরা কিন্তু বড় বড় দুটি হ্যান্ডেল দিয়েছি, দেখবেন যে প্রায় 2 ফিটের মতো ss এর হ্যান্ডেল দিয়েছি, যেটা আমরা কালার করিনি, যে কোনো সাদা দেখা যাচ্ছে। এবং যে কালার করা যে অংশগুলো দেখতে পাচ্ছেন, যে কালো রঙের যে অংশগুলো, এগুলো হচ্ছে গ্যালভানাইজ বক্স। এবং এটা কিন্তু দুইটি পাল্লা রয়েছে এবং একটি পকেট পাল্লা রয়েছে। আমি একে একে সবই দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে তার দুটি পাল্লা। এই দুটি পাল্লা যখন গাড়ি ঢুকবে তখন কিন্তু একটা ডানে এবং একটা বামে কিন্তু সুন্দরভাবে চেপে যাবে। এবং রয়েছে আর একটা পকেট। হ্যাঁ, অনেকে বলে যে ভাই পকেট কতটুকু হবে, এই দেখেন পকেটটা এতটুকু উচ্চতা রেখেছি এবং এতটুকু পাশে রেখেছি, তো একটা মানুষ অনায়াসে যাতায়াত করতে পারে এবং মাথায় কখনোই বাজবে না। তো বাইরের গেটে একটি লক ব্যবহার করেছি। যদি ভিতর থেকে দেখায়, যেহেতু এই গেটটা কিন্তু শীট ব্যবহার করা হয় নাই, তাই ভিতর থেকে এবং বাইরে থেকে দুই পাশ থেকে কিন্তু একই ধরনের ডিজাইন আপনারা দেখতে পাবেন। আপনার বাইরে এবং ভিতরে কিন্তু আমরা উভয় পাশেই ss এর হ্যান্ডেল ব্যবহার করেছি। এবং এই গেটটা দেখেন যে উপরে একটা সিটকানি, তারপরে একটা মোটা মানের হ্যাজবল, তারপর আরো একটি হ্যাজবল এবং সর্বনিচে আরো একটি সিটকানি কিন্তু আমরা ব্যবহার করেছি। এবং একটা অটো লক ব্যবহার করেছি পকেট পাল্লায়, এবং মোটা মানের কিন্তু একটা হ্যাজবলও ব্যবহার করেছি। এবং কবজাটা যদি দেখাই, যে বড় যে দুটি পাল্লা রয়েছে, যে পাল্লায় কিন্তু আমরা খুবই মোটা মানের উপরে দুটি এবং মাঝে একটি এবং নিচে একটি, মোট চারটি করে প্রতিটি পাল্লায় আমরা কিন্তু কবজা ব্যবহার করছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এবার যদি পিছনে থেকে একটু দেখেন ফুল গেটটা একটু দূর থেকে দেখে, উপর থেকে নিচ পর্যন্ত, তাহলে কিন্তু দেখতে পারবেন যে সামনে থেকে এবং পিছন থেকে একই রকমের ডিজাইন দেখা যাবে, যদি আপনার পিছনে শীট ব্যবহার করা না যান। তো আপনারা যদি এই ধরনের গেট নিতে চান তাহলে ভাই এই গেটটি তৈরি করেছে 5 মিলি প্লেট দিয়ে। যদি 5 মিলি দিয়ে নিতে চান, কালার পাবেন সম্পূর্ণ ফ্রি এবং ফিটিংস পাবেন সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ দিতে হবে 50%। তো 5 মিলি দিয়ে যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1300 টাকা করে। আর যদি আপনাদের বাজেট কম থাকে, 4 মিলি বা 3 মিলি দিয়ে নিতে চান, 3 মিলি দিয়ে 1100, 4 মিলি দিয়ে 1200 টাকা। এবং যদি এর থেকে আরো যদি মোটা চান যে ভাই এর থেকে কি আরো মোটা তৈরি করা যায়, হ্যাঁ অবশ্যই করা যায়, সেক্ষেত্রে আপনার 6 মিলি ব্যবহার করবেন। প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা করে 6 মিলি দিয়ে। তাহলে 3 মিলি দিয়ে 1100, 4 মিলি দিয়ে 1200, 5 মিলি দিয়ে 1300 এবং 6 মিলি দিয়ে 1400 টাকা। এবং কালার পাবেন ফ্রি, ফিটিংস পাবেন ফ্রি, পরিবহন খরচ দিতে হবে 50%। এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।